হ্যালো বন্ধুরা, আরকে কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি পাকা আম আর সুজি দিয়ে ভাজা পিঠা। চলুন কীরম করে আমি বানাচ্ছি দেখাই। আমি একটা আম নিয়েছি, এটা একদম মিষ্টি আম, এরকম মিষ্টি আম নিলেই ভালো হবে। আমটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এক কাপ সুজি নিয়েছি, সুজিটাকে আমি এবার মিক্সারে পিষে নেবো আটার মতন। পেশা হয়ে গেল, আমি এবার একটা বোলে ঢেলে নিচ্ছি। একদম আটার মতন মিহি হয়ে গেছে। তারপরে আমি পঞ্চাশের মতন চিনি আর আম কুচোনাগুলো দিয়ে একটু দুধ দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানোর পর আমি এবার সুজির সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে এটাকে মাখতে হবে। তারপর দু চামচ ময়দা দিয়ে দিলুম, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, তবে সফটও হবে ভালোভাবে। তারপরেতে এক চামচের মতন সাদা তেল দিয়ে দিলুম, অল্প একটু দুধ দিয়ে দিলুম, দিয়ে এটাকেও ভালো করে ফেটিয়ে নেব। তারপর এটা চাপা দিয়ে আমি বিশ পঁচিশ মিনিট এরকমই রেখে দিয়েছিলাম। তারপর ঢাকনাটা খুলে এটা বেকিং পাউডার দিয়ে এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আমি ফ্রাই প্যানেতে বেশি করে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এবার একে একে করে আমি পিঠাগুলোকে ভেজে নেব। একটু ছাড়া ছাড়া করেই এগুলোকে দিতে হবে, নাহলে আবার একসঙ্গে জড়িয়ে যাবে। এরকমভাবে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
এরম করে ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেল। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসছি।